S I R এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগে পানিহাটি ইআরও কার্যালয়ে অভিযান সিপিআইএমের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati বিধানসভা এলাকার বাসিন্দা ছাব্বিশ হাজার সাধারণ মানুষকে এসআইআর এর হিয়ারিংয়ে ডাকা হয়েছে, যার ফলে সাধারণ মানুষের হয়রানির শিকার হচ্ছেন। এই অভিযোগে পানিহাটি ইআরও কার্যালয়ে অভিযান করা হলো সিপিআইএমের পক্ষ থেকে। এই দিন মিছিল করে পানিহাটি পৌরসভায় থাকা ইআরও কার্যালয় গেটে গিয়ে বিক্ষোভ দেখানো হয় সিপিআইএমের পক্ষ থেকে। পানিহাটি পৌরসভার গেটে পৌঁছালে এই মিছিল পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয়। এরপর সিপিআইএমের পক্ষ থেকে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভঙ্কর চক্রবর্তী জানান,
আমরা সিপিআইএম পার্টির পক্ষ থেকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে বৈধ ভোটারদের অযথা হয়রানি করা হচ্ছে, কারোর নামের বানান ভুল, কারোর বাবার নামের বানান ভুল, সামান্যতম কোনো রকম ভুল থাকলেই তাকে গ্রাউন্ড রিয়েলিটিতে তার কোনো ভেরিফিকেশান না করে যন্ত্রের সাহায্য নিতে গিয়ে মানুষকে হয়রানির সামনে যেভাবে ফেলছেন নির্বাচন কমিশন, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়েছিলাম এবং আধিকারিক আমাদের সঙ্গে কথা বলেছেন। তিনি এই গ্রাউন্ড গ্রাউন্ড রিয়েলিটিকে তিনি স্বীকার করে নিয়েছেন। তিনি বলেছেন নির্বাচন কমিশন তার প্রথা ভেঙে যেভাবে তারা গোটা ম্যাটারটায় ঢোকার চেষ্টা করছে তাতে অযথা মানুষের হয়রানি বাড়ছে, তিনি স্বীকার করেছেন। এবং পানিহাটির ক্ষেত্রে আমাদের যেটা দাবি ছিল যে হাজার হাজার মৃত ভোটার তাদের নাম রয়ে গেছে, তেত্রিশ হাজার এখনও পর্যন্ত মৃত ভোটারের নাম বাদ গেছে, ছাব্বিশ হাজার ভোটারের এগেনস্টে তাদের হিয়ারিংয়ে তাদের নাম গেছে। সেখান থেকে ওনারা যেটা ভাবছেন যে আরও পনেরো হাজার ভোটার এমন বাদ চলে যাবে যাদের কিছু নথিপত্র থাকলেও যেহেতু ফিজিক্যালি তাদের হাউস টু হাউস গিয়ে যে তথ্যটা সংগ্রহ করার দরকার ছিল, যে কারণে বিএলও, সুপারভাইজার, এইআরও ইত্যাদি রিক্রুটমেন্ট হয়েছিল, তাদেরকে যেহেতু ব্যবহার করা হচ্ছে না, সেহেতু এই পনেরো হাজারেরও নাম বাদ যেতে পারে। এদের মধ্যে যারা বৈধ ভোটার তাদের নাম বাদ গেলে সিপিআইএম রাস্তায় নামবে, এই মানুষদের সঙ্গে নিয়ে সিপিআইএম আন্দোলনে নামবে, এটা আমরা জানিয়ে দিয়েছি। আমাদের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আহমেদ আলী খান ইতিমধ্যেই এই দাবি জানাতে গিয়ে তারা তৃণমূলী দুষ্কৃতী এবং দলদাস পুলিশের আক্রমণে তিনি আজকে হসপিটালাইজড। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমাদের কর্মী সমর্থকরা আক্রান্ত হচ্ছেন সাধারণ বৈধ ভোটারের পাশে দাঁড়াতে গিয়ে। কিন্তু আমাদের লড়াই এই জন্য থেমে থাকবে না, কোনো রকমের আক্রমণ আমাদের থামিয়ে রাখতে পারবে না। পুলিশের লাঠি থেকে আরম্ভ করে দুষ্কৃতীদের ছুরিকাঘাত আমাদেরকে পিছিয়ে রাখতে পারবে না। সিপিআইএম মানুষের জন্য কাজ করছে এবং মানুষের জন্য এগোচ্ছে এবং তার অভিযান, তার রাস্তায় থাকা আমাদের জারি থাকবে। বৈধ ভোটার একটিও বাদ গেলে আমরা আন্দোলনে থাকব।
কত হিয়ারিং এ এসছে নাম, কত হিয়ারিং হয়েছে
ছাব্বিশ হাজারের হেয়ারিং এসছে, সেখানে তেরো হাজারের নাম, তেরো হাজারকে স্পেশালি ডাকা হয়েছে, যাদের ত্রুটি আছে ওনারা আশঙ্কা করছেন তার মধ্যে বারো হাজারের নাম বাদ চলে যেতে পারে।
এখন পর্যন্ত?
আমরা এই বারো হাজারের নাম বাদ যা গেলে পরে তার মধ্যে যারা বৈধ ভোটার যদি বাদ যান, আমরা প্রতিবাদে রাস্তায় নামব।
এই যে এত পুলিশ বাস দিয়ে ব্যারিকেড করে দেওয়া হলো, কি কারা কি বলবেন?
সার্কাস হচ্ছে, সার্কাস। পুলিশ সার্কাস দেখছে। পুলিশ তাদেরকে মমতা ব্যানার্জি এমন পজিশনে পাঠিয়েছেন, এখন অল্পতে তারা ভয় পেয়ে যাচ্ছেন। আমরা এসছি ডেপুটেশন দিতে, কথা বলতে, তার জন্য এত বাঁশেরও প্রয়োজন নেই, এত পুলিশেরও প্রয়োজন নেই। আসলে ক্রিমিনালদের ধরতে পারছেন না, অভয়ার শাস্তির, যারা অভয়ার কাণ্ডের সঙ্গে যুক্ত তাদের শাস্তি দিতে পারছেন না, যারা আন্দোলনের রাস্তায় নামছেন তাদের বাধা দেওয়ার জন্য পুলিশের আধিকারিকরা তাদের সময় নষ্ট করে এখানে দাঁড়িয়ে থাকছেন। সবই মমতা ব্যানার্জির কৃপায় এ সমস্ত চলছে। একদিকে মোদী সরকার আর একদিকে মমতা ব্যানার্জি, বাইনারিতে গোটা পশ্চিমবঙ্গ লাটে উঠছে।
নির্বাচন কমিশন জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। গোটা পানিহাটি জুড়ে তেরো হাজার মানুষকে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এই হিয়ারিং কিসের জন্য? ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই বাবার নামে স্পেলিং মিলছে না, এর জন্য সাধারণ মানুষের কাছে দায়ী করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। এই বাবার নামে স্পেলিং ভুল, এর জন্য দায়ী কে? নির্বাচন কমিশন জবাব দাও। বাবার নামের বানান ভুল, এর জন্য দায়ী কে? নির্বাচন কমিশন জবাব দাও। এই স্বচ্ছ ভোটার তালিকার দাবিতে সিপিআইএম লড়ছে, লড়বে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.